এই আবার বগলে লাগছে।
কি গো? হুম,
কি হয়েছে?
বউটা যে এত কষ্ট করে কাজ বাজ করে এলো, তা তার কোনো কি ইয়ে নেই?
বউটা কাজ বাজ করে এলো আমার কাছে, এখন আরাম খাবে।
কীরকম আরাম?
সুখ দেবো, সুখ, ভরপেটটা সুখ।
বাবা, সে আবার কেমন করে হয়?
কাজ বাজ করে এলো, রান্না বান্না করে এলো, এখন এসি চলছে, এসিতে বসো।
হুম, তারপর?
তারপরে ওই ওইটা কী হচ্ছে, ওটা কী হচ্ছে
তুমি তো জানোই আমি তোমায় কত ভালোবাসি।
জানি তো,
তাহলে
কাল রাতেই প্রমাণ পেয়েছি।
কখন?
কাল রাতে প্রমাণ পেয়েছি, যেমন আমার শরীরটা খারাপ হচ্ছিল একটু, তখন তুমি আমার জন্য কত ভাবছিলে।
তো সে তো সব সময়ই ভাবি, কি করব বলো? তোমাকে তোমার কথা ভাববো নাকি অন্য কারোর কথা ভাববো? কালো একটা বুটকুড়ি দেখতে পাচ্ছি, সেটা না মনে হচ্ছে কি কামড়ে দিই। দেবো?
না,
সাথে সাথে ঢেকে দিলে কেন? হুম,
দেখতে নেই এসব, ওসব দেখা দণ্ডনীয় অপরাধ,
না, কোনো দণ্ডনীয় অপরাধ নয়।
দণ্ডনীয় অপরাধ।
না,
হুম
তুমি কি এরকম শুয়েই থাকবে কাঁধে হাত দিয়ে?
হুম
আর কোনো কাজ নেই?
রসগোল্লার মতো গালগুলো খাবো, ঠপ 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 করে।
না না, আর কোনো কাজ নেই? হাতগুলো কি শুধু?
হাতগুলো তো আছে কাজের,
কই দেখতে পাচ্ছি না তো।
যে কাজ করছে হাতের, হাতের কাজ তো সবসময় করি, সে আর বলতে।
সব সময় তাই না?
হুম, সুযোগ পেলেই হাতের কাজ,
হুম, সুযোগ পেলেই হাতের কাজ স্টার্ট হয়ে যায়।
একদম সুযোগ পেলেই হাতের কাজ শুরু।
কি সুন্দর এসি চালিয়ে কি সুন্দর শুয়ে রয়েছে বলো। আর বউটা কাজকর্ম।
আরে তোমার জন্য তো চালিয়েছি, তুমি কাজ থেকে আসবে গরম থেকে এসে এসিতে থাকতে পারবে,
তো এসেছি তো।
ওই জন্য তো তোমার জন্যই তো চালিয়েছি। আমি কি আমার জন্য চালিয়েছি? আমি তো এসিতে থাকি মাঝে মাঝে।
ঠিক আছে, ভালোই, আমার জন্য যখন চালিয়েছো তাহলে।
তোমাকে ভালোবাসি বলেই তো আমি সবসময় খেয়াল রাখি
তাহলে এদিকে সরে আসো।
কখন চালাতে হবে, কখন কি করতে হবে,
কি করতে হবে?
কখন এসি চালাতে হবে।
তারপর?
এটা কি? এটা
তারপর তারপর কি করতে হবে দেখি?
তারপর
হুম
তারপর ভীগি হাসিনা ক্যা কেহনা, যৌবন কা রগিনা ক্যা কেহনা।
হুম
তাই তো, তাই করতে হবে তো।
বউটা কাছে আসলে তোমার ভালো লাগে?
হুম, তা বউ কাছে আসলে কার না ভাল লাগে?
কতটা ভালো লাগে?
অনেকটা,
হুম হুম।
অনেকটা, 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 অনেকটা।